না, আয়ের সাথে তো মিলতেছে না, ব্যয় তো অবশ্যই বেশি, কিন্তু আয় তো আর বাড়তেছে না। প্রতিদিন আসলে বাজারে একদিন এক রেট, একদিন এক রেট, মানে আর কমে না, যেটা বাড়ে ওইটা বাড়েই, আর আর কমে না যে কোনো পণ্য।
আগে দিয়ে আমরা মধ্যবিত্ত অবস্থা খুবই খারাপ, পয়সাওয়ালা তো পয়সাওয়ালা বাঁচতেছে, আমরা মধ্যবিত্তের অবস্থা খুবই খারাপ। বাজারে না যাওয়ার অবস্থা, চালের দাম বাড়তি, তেলের দাম বাড়তি, সব কিছুই বাড়তি, কম দাম বলতে কিছুই নাই।
টমেটোর চেয়ে তো আপেলের দাম মনে হয় কম আছে বর্তমানে। আপেলের কেজি কত? দুশো আড়াইশো টাকা, কিন্তু টমেটো যদি হয় একশো আশি টাকা হয়, তাহলে আমরা জনগণ সাধারণ দাম কই? আর যে পরিস্থিতি, এটা বললে তো বললে কেউ তো আর আমরা কিনতে পারবো না, এই হলো অবস্থা। ওই টমেটো নিচ্ছি আমি মাত্র আধা কেজি, এক কেজি কেনার মতো অবস্থা নাই।
কমপক্ষে চার সাড়ে তিনশো থেকে চারশো টাকার নিচে কোনো মাছ নাই। চিংড়ি মাছ কিনতে যাবেন আপনি, ছোট চিংড়ি যেটা হচ্ছে তরকারি দিয়ে রান্না করে খাবে, সেটা আটশো থেকে এক হাজার টাকা। সবকিছু এমন, বাজার পরিস্থিতি এমন, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। মানুষের ডেইলি ইনকাম কিন্তু বরাবরই কমতেছে এবং বর্তমান পরিস্থিতি যারা মিডল ফ্যামিলির লোক আছে, লোয়ারের লোক আছে, তারা খুব কষ্টে আছে মানুষ। এবং এটা আসলে সরকার এবং কর্তৃপক্ষ বাজার তদারকি এবং দেশের ওভারঅল পরিস্থিতি, তারা আসলে জনগণের সাথে কোনো সামঞ্জস্যতা নাই, বাজারের সাথে তারা বাজার মনিটরিংয়ে কোনো তাদের কোনো উদ্যোগ নেই। এভাবে চললে আসলে একটা দেশ ভালোভাবে চলতে পারে না।
বাবা যে দাম, তো আড়াইশো গ্রামের বেশি তো নিলে এখন পুষবে না।
অনেক কষ্ট হয়ে যেতেছে, বাসায় গিয়ে বউ চিল্লানি শুনতে হয়, স্বয়ং সম্পূর্ণভাবে বাজার করা সম্ভব হচ্ছে না। মাছ কিনলে শাক কিনতে পাই না, সবজি কিনতে পাই না, সবজিরও অতিরিক্ত দাম, স্বয়ং সম্পূর্ণ হতেছি না, অনেক কষ্টে আছি।